পেটে গ্যাসের সমস্যা এখন প্রতি বাড়িতেই রয়েছে, বিশেষত বাঙালির মধ্যে এ সমস্যা বেশি। গ্যাস সাধারণত তৈরি হয় অন্ত্রে। সকলেরই শরীরে গ্যাস তৈরি হয়। প্রতিদিন সর্বোচ্চ 15 বার বায়ু বের হওয়া বা বায়ুপথে গ্যাস বের হওয়া স্বাভাবিক। এটি দুর্গন্ধযুক্ত হতে পারে, এতে ভয়ের কিছু নেই। কিন্তু কিছু মানুষের পেটে প্রচুর পরিমাণে গ্যাস তৈরি হয়, এটি স্বাভাবিক নয়। কেন হয় এমনটি? এর চিকিৎসা কী? খাওয়ার পর পেটে গ্যাসের সমস্যা অনেকেরই ক্ষেত্রে লেগে থাকে। বেশিরভাগ সময় দেখা যায় এই মানুষের গ্যাসের পাশাপাশি পেট খারাপ, পেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য বা পাতলা পায়খানা এবং পেটে পুটপুট বুটবুট ইত্যাদি সমস্যা লেগেই থাকে। গ্যাস হওয়ার পর বেশিরভাগ মানুষই খুব অস্বস্তিতে ভোগেন। তারা খেতে চান না, অনেক ক্ষেত্রে কম খান। এসব মানুষের পেটের ও অন্ত্রের খেয়াল রাখতে হবে। বেশিরভাগ মানুষ সবসময় দেখা যায় যে এই মানুষের খাবার খাওয়ার সময় আত্মবিশ্বাসের অভাবে ভোগেন। তারা ভালো মন্দ খাবার খাওয়ার লোভও সামলাতে পারেন না। আবার খাবার খাওয়ার আগেও পরে সেই গ্যাস নিয়ে ভাবতে শুরু করে দেন। এই অভ্যাস কিন্তু একেবারেই ভালো নয়। খাওয়ার আগে পরে কোনো বিষয় নিয়ে ভাবলে শরীর ও মন দুটোই খারাপ হয়। পেটের গ্যাস নিয়ে হাজারো প্রশ্ন থাকলেও মানুষের কাছে এর উত্তর এখনও মিলেনি। আসলে আমরা যা খাবার খাই তার সবটা হজম হয় না। সেই হজম না হওয়া খাবার বৃহদন্ত্রে পৌঁছালে সেখানে বিপাক ক্রিয়া চলতে থাকে। এর ফলে তৈরি হয় গ্যাস। এক্ষেত্রে সব মানুষেরই গ্যাস হয়। কোনো মানুষ তা বুঝতে পারেন, কেউ হয়তো তা পাত্তা দেন না। মানুষ গ্যাস নিয়ে খুব ভাবেন, তবে চিকিৎসা শাস্ত্রে কিন্তু এই গ্যাসের সমস্যা নিয়ে বেশি চিন্তা করা হয় না, কারণ বেশিরভাগ সময় এই গ্যাসের সমস্যা অন্তত নিরীহ হয়ে থাকে। দেখা গেছে গ্যাসের সমস্যা থাকলে কিছু কিছু ক্ষেত্রে পেট ব্যথা, খিদে না পাওয়া, খাওয়ার ইচ্ছে চলে যাওয়া ইত্যাদি সমস্যা হয়ে থাকে। পেটের গ্যাসের ক্ষেত্রে করণীয় কী? খাবারই সমস্যার মূল, তাই খাবারের পরিবর্তন আনতে হবে। সবার আগে নিজেকে বুঝতে হবে কোন খাবার খেলে সমস্যা হচ্ছে, সেই খাবার খাওয়া বাদ দিতে হবে, তবেই ভালো হবেন। গ্যাস দূর করতে যা যা খাবেন। পেটের গ্যাস দূর করতে ও পেট ঠান্ডা রাখতে নিয়মিত শশা খাবেন। শশায় আছে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। এসব উপাদানে পেটের গ্যাস কমাতে সাহায্য করে। আদার গুণের কথা নিশ্চয়ই নতুন করে বলে দিতে হবে না। অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান সমৃদ্ধ এই মশলা আমাদের শরীরের জন্য বেশ উপকারী। পেটে গ্যাস কিংবা পেট ফাঁপার মতো সমস্যা বলে আদা কুচি করে নিয়ে লবণ দিয়ে খেয়ে নেবেন, সমস্যা থেকে মুক্তি মিলবে দ্রুত। অথবা আদা মিশ্রিত কুসুম গরম পানি অল্প লবণ মিশিয়ে খেলে সমস্যা দ্রুত সমাধান হয়। নিশ্চয়ই বাড়িতে পুদিনা পাতা থাকে। পেটে গ্যাস জমলে 4-5টি পুদিনা পাতা পানিতে ফুটিয়ে খেয়ে নিন, এতে পেটের গ্যাস দূর হবেই, সেই সঙ্গে বমি ভাবও কেটে যাবে। পেটের গ্যাস থেকে আপনাকে মুক্তি দিতে পারে কলা ও কমলা। এই দুটি ফল পাকস্থলীর অতিরিক্ত সোডিয়াম দূর করতে পারে, ফলে গ্যাসের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। কলা কোষ্ঠকাঠিন্য দূর করতে বেশ কার্যকারী। গ্যাসের ঔষধ।
গ্যাসের জন্য বেশিরভাগ মানুষ খেয়ে থাকেন কিছু অ্যান্টাসিড, তবে এটা গ্যাসের ঔষধ নয়, বরং অ্যাসিডিটি কমায়। তবে পরোক্ষভাবে এতে কিছুটা কাজ হয়। এছাড়া গ্যাসের ঔষধও রয়েছে, তাই চাইলে কোনো মানুষ সেই ঔষধ খেতে পারেন। এক্ষেত্রে গ্যাসের ঔষধ খেতে হবে চিকিৎসকের পরামর্শ মতো। কিন্তু আবারও বলবো, শুধু ঔষধ খেয়ে লাভ হবে না, তাই জীবনযাত্রায় পরিবর্তন, এর মাধ্যমে ভালো থাকতে পারবেন। আবার হাজির হব পরের কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।